আমি আমাদের পরিষদীয় দলের সিদ্ধান্ত সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে জানাতে চাই। ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দল মাননীয় বিরোধী দলনেতার উপস্থিতিতে সিদ্ধান্ত গ্রহণ করেছেন। ফিরহাদ হাকিম সাহেব তিনি যে মন্তব্য করেছিলেন, ইসলাম ব্যতীত অন্যান্য ধর্মে জন্মগ্রহণ মানুষেরা, অর্থাৎ হিন্দু হোক, শিখ হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, তারা দুর্ভাগা। এবং তিনি দাওয়াতে ইসলামের মধ্যে দিয়ে এই যে অন্য ধর্মে যারা দুর্ভাগারা জন্মগ্রহণ করেছেন তাদের তার স্বীয় ধর্মে নিয়ে আসবার কথা জানেন। তিনি বলেন, যত মত তত পথ, এই আদর্শে বিশ্বাসী পশ্চিমবঙ্গের পবিত্র ভূমিতে সংবিধানকে সামনে রেখে শপথ নেওয়া একজন মন্ত্রীর মুখে এই শব্দগুলি বেমানান। আমরা এর সাথে জুড়তে চাই না। মুর্শিদাবাদের একজন এমএলএ বলেছিলেন সত্তর তিরিশ, ওই তিরিশটাকে আমরা জলে ভাসিয়ে দেব, আমরা সেটাকেও ধরতে চাই না। কিন্তু আমরা এটা বলেছিলাম, ফিরহাদ হাকিম সাহেব যতক্ষণ না পর্যন্ত এই মন্তব্য, এখানে আপনাদের মধ্যে কতজন দুর্ভাগা এখানে উপস্থিত আছেন আমি জানি না, বিধানসভায় কতজন দুর্ভাগা উপস্থিত আছে জানি না, আমার পাশে ডক্টর অশোক লাহিড়ী আছেন, উনি দুর্ভাগা কিনা জানি না, বিবেকানন্দ বাউরি উনি দুর্ভাগা কিনা জানি না, রবীন্দ্রনাথ মাইতি উনি আছে দুর্ভাগা কিনা জানি না। এই যে আমরা যারা দুর্ভাগারা, আমাদের একটাই বিনীত নিবেদন, ফিরহাদ হাকিম সাহেব বর্ষিয়ান মন্ত্রী, একসাথে দুর্গাপুজো করেন, আবার মিনি পাকিস্তানের কথা বলেন, উনি ওনার মন্তব্যটা দুঃখ প্রকাশ করে প্রত্যাহার করে নিন, ওনারা সেটা করবেন না। আজকে আমি অবাক হয়ে লক্ষ্য করলাম, ফিরহাদ হাকিম সাহেব তিনি তার মেজাজ হারিয়েছেন। তিনি যেভাবে, আমি তো বলেইছিলাম, কারো এটা মনে হতে পারে ভালো, কারো মনে হতে পারে খারাপ, যে যারা মনে করেন যে ফিরহাদ হাকিম সাহেব দুর্ভাগা বলেছেন হিন্দুদের, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ, তারা দুর্ভাগা হয়ে বাঁচতে চান, তারা আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমরা তো সেই হিন্দু যারা গর্ব করে বলি আমরা হিন্দু হিসাবে গর্বিত, স্বামী বিবেকানন্দের ভাষায় by birth we are Hindu. আমরা ওনার এই মন্তব্য প্রত্যাহার না করা পর্যন্ত সদনে ওনাকে বয়কট করব। আপনারা দেখেছেন যে সাংবাদিক বন্ধুরা, উনি যখন বলছেন আমরা শান্ত মতো বাইরে বেরিয়ে এসেছিলাম, ওনার বলা শেষে আমরা ঢুকছিলাম। আর ওনাকে যখন সুযোগ দেওয়া হলো মন্তব্য প্রত্যাহারের করার কথা, উনি আনাপ সানাপ বকে তিনি স্পিকার সাহেবকে উপস্থিতিতে আমাদের একজন মহিলা সদস্য অগ্নিমিত্রা পাল, তাকে সহ অন্য সদস্যদেরকে বলছেন বেরিয়ে যান। এই অধ্যত্বে ফিরহাদ হাকিম সাহেব কি আগামী দিনে হিন্দুদেরকে বলবেন যে পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে যাও? উনি তো এই মন্তব্যও করেছেন যে একদিন আসবে যেখানে আধা পশ্চিমবঙ্গ উর্দু বলবেন। ফিরহাদ হাকিম সাহেব, দুর্গা পুজো করলেই আপনি ধর্মনিরপেক্ষ হবেন না। ফিরহাদ হাকিম সাহেব, দুর্গা পুজো করলেই হিন্দুদের উদারতা আপনি গ্রহণ করতে পারবেন না। হিন্দুরা ভারতবর্ষের মধ্যে এমন এক উদার সংস্কৃতি মনস্ক মানুষ, যারা সারা পৃথিবীর সব ধর্মের মানুষকে বুকে টেনে নেয়। আজকে দুর্ভাগ্য, সেই পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে পশ্চিমবঙ্গ থেকে বিতাড়ন করবার কে হুমকি দিচ্ছে? না, যিনি নিজে এই ধর্মের পুজোর নাম করে যা করেন, আজকে তাকে বলতে হচ্ছে এটা তো মুখোশ। আমি খুব লজ্জিত যে ফিরহাদ হাকিম সাহেবের মতন একজন দীর্ঘদিনের মন্ত্রী, কাউন্সিলর আছে, এমএলএ, মিনিস্টার, তিনি যে অধ্যতার সাথে কথা বলছেন, তাই আমি আরেকবার সারা পশ্চিমবঙ্গের মানুষকে জানাতে চাই, ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দল ফিরহাদ হাকিম যতদিন না পর্যন্ত ওনার মন্তব্য প্রত্যাহার করে দুঃখ প্রকাশ করবেন অন্য ধর্মের মানুষের কাছে যে আপনাদেরকে আমি যে আঘাত দিয়েছি তার জন্য আমি নতমস্তকে আমার ভুল স্বীকার করছি, ততদিন পর্যন্ত এই বয়কট জারি থাকবে। ধর্মীয় সভায় যান, হচ্ছে বড়দিনের উৎসবে যান, পয়লা বৈশাখে যান, নিউ ইয়ার্স ইভে যান, আপনি মন্ত্রী, মন্ত্রী হিসাবেই যান। অর্থাৎ মন্ত্রীর পোশাক আপনি খুলে অন্যান্য জায়গায় যান না। ফলে মন্ত্রী হিসাবে আপনার যা দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা সংবিধানের প্রতি। আপনি সংবিধান উল্লঙ্ঘন করে সে ধর্মীয় স্থানেই হোক, সে উৎসবেই হোক, এই ধরনের মন্তব্য তিনি করতে পারেন না। আর আমি সেকুলার, সেকুলার তো অনেকেই বলে, যে বিকাশবাবু বাবু বলে উনি সেকুলার, উনি গরুর মাংস খায় রাস্তায় দাঁড়িয়ে উৎসব করতে, কারণ যাতে হিন্দুরা নিজেদেরকে ছোট ভাবে। সুবোধ সরকার কবি, উনিও বলেন উনি সেকুলার, উনি রাস্তায় গরুর মাংস খায়, এই কথা প্রমাণ করার জন্য হিন্দুরা তোমরা নিচ, তোমরা ছোট। আমি এটা বলতে চাই যে অন্যরাও ঠিক, অন্য ধর্মের যারা মানুষ যারা বিশ্বাস করেন তারা যেটা খান না সেটা রাস্তায় দাঁড়িয়ে একবার দেখি উৎসব করতে, খাদ্য উৎসব করতে। সেকুলার তো বললে হবে না ফিরহাদ হাকিম সাহেব, সেকুলার হতে হবে মন থেকে। যেখানে দাঁড়িয়ে আমার মতন ছেলে বলে মন্দিরেও প্রণাম করি, মসজিদেও প্রণাম করি, গির্জাতেও প্রণাম করি, আমাদের সমস্ত ধর্মীয় স্থানকে যেভাবে প্রণাম করি, কারণ এটা হচ্ছে সংস্কৃতি, ছোট থেকে আমরা শিখেছি। কি বিপদে পড়ে নিজেকে সেকুলার প্রমাণ না করে আপনি বলুন যা বলেছি ঠিক বলেছি, আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাব, অথবা আপনি আপনার মন্তব্য প্রত্যাহার করে আপনার উদারতা মানুষের সামনে নিয়ে আসুন।